কতে কবুতর, কতে কবুতর। খতে খাবার, খতে খাবার। গতে গাধা, গতে গাধা। ঘতে ঘর, ঘতে ঘর। উমতে ব্যাঙ, উমতে ব্যাঙ। চতে চাল, চতে চাল। ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝতে ঝিঙ্গা, ঝতে ঝিঙ্গা। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টমাটো, টতে টমাটো। ঠতে ঠোঁটওয়ালা পাখি, ঠতে ঠোঁটওয়ালা পাখি। ডতে ডাক্তার, ডতে ডাক্তার। ঢতে ঢেঁড়স, ঢতে ঢেঁড়স। মূর্ধন্যতে বীণা, মূর্ধন্যতে বীণা। ততে তালা, ততে তালা। থতে থালা, থতে থালা। দতে দই, দতে দই। ধতে ধান, ধতে ধান। দন্তনতে নারকেল, দন্তনতে নারকেল। পতে প্রজাপতি, পতে প্রজাপতি। ফতে ফুল, ফতে ফুল। বতে বেলুন, বতে বেলুন। ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। মতে মসজিদ, মতে মসজিদ। অন্তস্থ জতে যানজট, অন্তস্থ জতে যানজট। বৈষ্ণরতে রানী, বৈষ্ণরতে রানী। লতে লিচু, লতে লিচু। তালস্বতে শিশু, তালস্বতে শিশু। মূর্ধন্য সতে ওষুধ, মূর্ধন্য সতে ওষুধ। দন্ত সতে সাপ, দন্ত সতে সাপ। হতে হরিণ, হতে হরিণ। ডয়বিন্দু রতে ঘোড়া, ডয়বিন্দু রতে ঘোড়া। ঢয়বিন্দু রতে আষাঢ়, ঢয়বিন্দু রতে আষাঢ়।